শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের মাছরাঙার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সাবরিনা হাসনাত। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। গণ অভ্যুত্থানের পর বিভিন্ন দলের বাধায় কাঙ্ক্ষিত সংস্কার করা সম্ভব হয়নি, পূরণ হয়নি চব্বিশের আকাঙ্ক্ষাও, বললেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। দলটির ছাত্র সংগঠন জাতীয় ছাত্র শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে এর কেন্দ্রীয় নেতারা বলেন, দুর্নীতি সিস্টেমে চব্বিশের আকাঙ্ক্ষা পূরণের লড়াই দীর্ঘ, আর অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব ফ্যাসিবাদের বিচার কার্যকর করে সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। জাতীয় নির্বাচন যাতে পিছিয়ে যায় সে চেষ্টা করছে কয়েকটি দল, বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি বলেন, দেশে দ্রুত রাজনৈতিক সরকার প্রয়োজন। এদিকে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসনের বিতর্কিত কর্মকর্তাদের ভোটের দায়িত্বে না রাখা সহ ছত্রিশটি প্রস্তাব দিয়েছে বিএনপি। এবং শ্রম আইন ও নির্বাচনের মূল আইন আরপিওর সংশোধনী পাশ হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। এছাড়াও তিনটি আইন অনুমোদন করা হয়েছে। আরপিওর সংশোধনীর মধ্যে রয়েছে পলাতক আসামিরা নির্বাচনে অযোগ্য ও সশস্ত্র বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে যুক্ত হবে। অনিয়ম হলে নির্বাচন কমিশন পুরো নির্বাচনী এলাকার ভোট বাতিল করতে পারবে। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিভিন্ন রাজনৈতিক দলের চাপে গণ অভ্যুত্থানের পরে দেশে কাঙ্ক্ষিত সংস্কার এবং চব্বিশের আকাঙ্ক্ষা পূরণ হয়নি বলে জানিয়েছেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। আইনি ভিত্তি ছাড়া কারো চাপে এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করবে না বলেও জানান তারা। বিকেলে রাজধানীতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের জাতীয় সমন্বয় সভায় এসব কথা বলেন এনসিপির নেতারা।
পুনর্গঠন ও ভবিষ্যৎ সাংগঠনিক কৌশল নির্ধারণের লক্ষ্যে আজ অনুষ্ঠিত হয় এনসিপির ছাত্র সংগঠন হিসেবে পরিচিত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের জাতীয় সমন্বয় সভা। এতে অতিথি হিসেবে অংশ নেন বিভিন্ন ছাত্র সংগঠন ও রাজনৈতিক দলের নেতারা। রাজধানীর মিন্টো রোডে আবু সাইদ আন্তর্জাতিক কনভেনশন হলে আয়োজিত এই অনুষ্ঠানে দেশের বর্তমান রাজনীতি, জুলাই সনদ, নির্বাচন ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নানা সমস্যা নিয়ে কথা বলেন বক্তারা।
আমাদের দেশের ছাত্র সমাজের ইতিহাসটা সবসময় আমাদের আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং নিজেদেরকে এটার ঐতিহাসিক উত্তরাধিকার মনে করতে হবে।
যারা আসবেন এবং যাদের হয়তো তাদের প্রাপ্ত অনুযায়ী বা আকাঙ্ক্ষিত পদ থাকবে না, সকলেই রাজনীতির সাথে যুক্ত থাকবেন।
আমরা বিশ্লেষণ করে এবং সার্বিক প্রেক্ষাপটে
গুপ্ত ও মুনাফিক ছাত্র সংগঠনের মতো কাজ না করতে ছাত্র নেতাদের পরামর্শ দেন ছাত্রদল সভাপতি।
হৃদয় নিংড়ানো শুভেচ্ছা এবং
বলেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ বা নিষিদ্ধ ছাত্রলীগের বিষয়ে কোনো আপোষ করা যাবে না।
যদি আপনারা এই একটি গুপ্ত সংগঠনের মতো, একটি মুনাফেক সংগঠনের মতো আপনারা যদি বেইমানি করেন, আপনাদেরও পতন অনিবার্য হবে।
গণ অভ্যুত্থানের পর কাঙ্ক্ষিত সংস্কার ও চব্বিশের আকাঙ্ক্ষা পূরণ হয়নি উল্লেখ করে এনসিপির কেন্দ্রীয় নেতারা বলেন, এতে বিভিন্ন রাজনৈতিক দল বাধা হয়ে দাঁড়িয়েছে। গণতন্ত্রের যাত্রায় লড়াই দীর্ঘ, ছাত্রদেরকেই এতে এগিয়ে আসতে হবে।
অনেক বড় করাপ্টেড সিস্টেমের বিরুদ্ধে আমরা যেন সিস্টেমে গা ভাসিয়ে না দিয়ে নতুন করে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী সিস্টেম তৈরি করি, এটি আপনাদের কাছে আহ্বান।
ব্যুরোক্রেসি সংস্কার, মিলিটারি সংস্কার, মিডিয়া সংস্কার, আমাদের জাতীয় পর্যায়ে যে সংস্কার কার্যক্রম নিয়ে মানুষের একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো আমাদের যে কনভেনশনাল পলিটিক্যাল পার্টি, তারা সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে।
সুনির্দিষ্ট পথরেখা তৈরি ও আইনি ভিত্তি ছাড়া এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করবে না বলে জানান দলের সদস্য সচিব আক্তার হোসেন।
জুলাই সনদ বাস্তবায়নের পথরেখা পরিষ্কার হলে পরেই জুলাই সনদে স্বাক্ষরের বিষয়ে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করতে পারে।
অনুষ্ঠানে এনসিপির ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের নতুন নাম জাতীয় ছাত্র শক্তি হিসাবে ঘোষণা করেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদ মাহমুদুর রহমান সৈকতের বোন শ্রাবন্তী।
আজ থেকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ জাতীয় ছাত্র শক্তিতে রূপান্তরিত হলো।
বিপ্লব হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
নির্বাচন যেন পিছিয়ে যায় সেই চেষ্টাই কোনো কোনো দল করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভিন্ন এক অনুষ্ঠানে সালাউদ্দিন আহমেদ বলেছেন, একটি দল জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে। এদিকে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে বিএনপি জানিয়েছে, প্রশ্নবিদ্ধ এবং বিতর্কিত কর্মকর্তাদের আগামী নির্বাচনে চায় না দলটি।
রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সকালে প্রায় দেড় ঘন্টা বৈঠক করে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠকে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে ছত্রিশটি প্রস্তাব দেয়। বৈঠক শেষে মঈন খান বলেন, প্রশাসনে যারা বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ তাদের বিষয়ে নির্বাচন কমিশনকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এটাই ছিল আলোচনার মূল বিষয়।
বিতর্কিত যারা, প্রশ্নবিদ্ধ যারা রয়েছেন তাদের যেন আগামী নির্বাচন প্রক্রিয়ায় কোনোভাবে অংশগ্রহণ করতে না পারে, কোনো প্রভাব ফেলতে না পারে, সেই সম্বন্ধে নির্বাচন কমিশনকে অত্যন্ত সতর্ক থাকতে হবে।
নির্মাণের জন্য
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, একটি দল জুলাই সনদে স্বাক্ষরের সুযোগ খুঁজছে, তাদের কিছু দাবি দেওয়া আছে, তবে সবই হতে হবে বাস্তবতার নিরিখে এবং আইন দিয়ে।
একটা রাজনৈতিক দল এখন স্বাক্ষর করার জন্য সুযোগ হচ্ছে, এটা এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার করে এই সনদকে জারি করতে হবে এবং সেটা প্রধান উপদেষ্টাকে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা এটা জারি করতে পারেন।
তো মাননীয় প্রধান উপদেষ্টা তো সরকার প্রধান, সরকার প্রধানের আইন জারি করার কোনো রাইট আমাদের কনস্টিটিউশনে নাই।
রাজধানীতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপর রচিত একটি গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেছেন, কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যাতে সঠিক সময়ে না হয় সেই চেষ্টা করছে।
কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোন কোন রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছেন। এটা ঠিক হচ্ছে না, কারণ এখন যেটা দরকার অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার।
মির্জা ফখরুল বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে দ্রুত রাজনৈতিক সরকার প্রয়োজন। কিছু সংস্কার কাজ শেষ হওয়ায় অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, সংস্কারের বাহক বিএনপি।
নিয়ে আলোচনা করতে
নুরুন নাহার উইলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।
শ্রম আইন এবং নির্বাচন সংশ্লিষ্ট আইন আরপিওর সংশোধনী চূড়ান্তভাবে পাশ হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। এছাড়াও তিনটি আইন নীতিগতভাবে অনুমোদন করা হয়েছে। বিস্তারিত হাসনাইন তানভীরের report এ।
শ্রম ও নির্বাচন সংশ্লিষ্ট দুটি আইন পাশ এবং অন্য তিনটি আইনের নীতিগত অনুমোদনের বিষয়ে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে ব্রিফিং করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি।
তিনি জানান, শ্রম আইন সংশোধনী পাশ করেছে উপদেষ্টা পরিষদ। সংশোধিত শ্রম আইনে গৃহকর্মীরা অন্তর্ভুক্ত হবেন। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের যৌন নিপীড়নের বিরুদ্ধে কঠোর বিধান রাখা হয়েছে। এই আইনের ফলে শ্রম অধিকার নিশ্চিতে ট্রেড ইউনিয়ন সহজ হবে।
নন প্রফিট যে অর্গানাইজেশন আছে সেটার ক্ষেত্রে প্রযোজ্য হবে। লেবারের ডেফিনেশনকে এক্সটেন্ড করা হয়েছে। ব্ল্যাক লিস্টিং একটা প্রথা প্রথা ছিল যে শ্রমিক যাদের বিরুদ্ধে মালিকদের অভিযোগ থাকতো তারা ব্ল্যাক লিস্ট করতো এবং তারা অন্য কোথাও চাকরি পেত না। ব্ল্যাক লিস্টিংকে অবৈধ ঘোষণা করা হয়েছে। শ্রমিক আছেন, ওনাদের মধ্যে যারা প্রসূতি থাকবেন তাদের ওয়েলফেয়ার বেনিফিটটা অনেক বাড়ানো হয়েছে।
আসিফ নজরুল জানান, দ্বিতীয় যে আইনটি পাশ হয়েছে সেটি গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ বা আরপিও, যেখানে ইভিএম বিলুপ্ত করা হয়েছে। সশস্ত্র বাহিনীও আইনশৃঙ্খলা বাহিনীতে অন্তর্ভুক্ত হবে। নতুন আরপিওতে নির্বাচন কমিশন চাইলে পুরো এলাকার ভোট বাতিল করতে পারবে। এছাড়াও নির্বাচন ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উপদেষ্টা পরিষদে আলোচনা হয়েছে বলে জানান আইন উপদেষ্টা।
নির্বাচনে যারা প্রার্থী থাকবেন ওনাদের দেশি সোর্সে, বিদেশি সোর্সে ইনকাম, সম্পত্তি সমস্ত কিছুর বিবরণ নির্বাচন কমিশনকে দিতে হবে এবং এটা আমরা ওয়েবসাইটে পাবলিক করে দিব, সবাই জানবে। একজন প্রার্থী থাকলে সেখানে যারা ভোটার আছে তারা না ভোট দিতে পারবে। জোটের ক্ষেত্রে যদি নির্বাচনী জোট হয়, জোটের অংশ হলেও দলের যে প্রতীক সেটাতে ইলেকশন করতে হবে।
আসিফ নজরুল জানান, যে তিনটি আইনে নীতিগতভাবে অনুমোদন দেয়া হয়েছে এর মধ্যে সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠা একটি, যেখানে তাদের আর্থিক স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে। দ্বিতীয়টি জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘরকে স্বতন্ত্র হিসেবে প্রতিষ্ঠা করে গড়ে তোলা। এছাড়াও নতুন দুদক আইনে দেশি বা বিদেশি কেউ দুর্নীতি করলে সেটা তদন্ত করতে পারবে দুদক।
বর্তমান যে জাদুঘর আছে এটা শাখা জাদুঘর হিসাবে না, সেপারেট জাদুঘর হিসাবে, তো সেখানে লোকবল লাগবে, আর্থিক সংশ্লেষ আছে, সেই জন্য আরও একটু আলাপ আলোচনা প্রয়োজন রয়েছে। দুদকের কাজ দুর্নীতি দমন করা, কিন্তু দুদকের অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। তো এইটা আমরা খুব সিরিয়াসলি নিয়েছি এবং বলেছি যে আজকে আমরা এটা নীতিগতভাবে অনুমোদন করলাম। আইনটা চূড়ান্ত করার আগে দুদকের যে অভ্যন্তরীণ জবাবদিহিতার মেকানিজম সেটাকে আরও অনেক স্ট্রং করতে হবে। তো এগুলির বাইরে।
উপদেষ্টা পরিষদের বৈঠকে যুক্তরাষ্ট্রের মিশিগানে নতুন কনস্যুলেট অফিস খোলার সিদ্ধান্ত হয়েছে বলে সংবাদ সম্মেলনে জানান প্রেস সচিব। নাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় এবং পদ্ধতি সম্পর্কিত সুপারিশ নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করেছে জাতীয় ঐকমত্য কমিশন। এতে বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত ছিলেন আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি এম এ মতিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের dean Mohammad Ikramul Haque, senior advocate doctor Sharif Bhuiyan, barrister Imran Siddique ও ব্যারিস্টার তানিম হুসাইন শাওন। ভার্চুয়ালি অংশ নেন অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। আলোচনায় কমিশনের পক্ষে অংশ নেন সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, বিচারপতি মোহাম্মদ ইমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান ও ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া। রাজধানীর মোহাম্মদপুরে শেষ হলো স্কয়ার হাসপাতালের দুই দিন ব্যাপী ফ্রি হেলথ ক্যাম্প। এই দুই দিনে প্রায় তিন হাজার রোগী সেবা নিয়েছেন এই ক্যাম্পে। স্কয়ার গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান স্যামসন এইচ চৌধুরীর জন্ম শতবার্ষিকী উপলক্ষে প্রতি বছর এমন আয়োজন করবে হাসপাতালটি। মাহমুদ কমলের report.
রোগীদের দীর্ঘ সারি। স্কয়ার গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রয়াত স্যামসন এইচ চৌধুরীর জন্মশত বার্ষিকী উপলক্ষে আয়োজিত ফ্রি হেলথ ক্যাম্প যে মানুষের কাছে কতটা সাড়া ফেলেছে তা এই ভিড় দেখে বোঝা যায়। স্কয়ার হাসপাতালের উদ্যোগে রাজধানীর মোহাম্মদপুরের নবোদয় হাউজিং সোসাইটি এলাকায় বিনামূল্যে স্বাস্থ্যসেবা নিতে সবচেয়ে বেশি দেখা গেছে নারী ও শিশুদের। মেডিসিন, গাইনি, শিশু ও ব্যথা সহ বেশ কয়েক ধরনের রোগের চিকিৎসার পাশাপাশি মেলে বিনামূল্যে চেক আপ, ঔষধ ও পরীক্ষা নিরীক্ষা।
দেখাইলাম কত টাকা জোগাইতে পারলাম না, আর এভাবে দেখাইতেও পারলাম না। ভিজিট টিজিট লাগছে না, এরা বুঝছে বাজ্যে ওষুধ মুষুধ করে দিছে।
যাওয়া লাগে মেডিকেলে, অনেক টেস্ট দেয়, এখন ওই টেস্ট পাইলাম, সব কিছুই পাইলাম।
আমরা গরিব মানুষ, সময় ডাক্তারের দ্বারা টাকা লাগে যাইতে পারি না, সময় কাজ কাম করি, সময় অভাবে যাইতে পারি না। আজকে কাম বিঘাত করে চিকিৎসা নিতে এসেছি।
ট্রিটমেন্টটা ভালো দেখা যাইতেছে এবং ডাক্তার ডুক্তার সব ডিসিপ্লিন ওনাদের ভালো।
দুস্থ ও অসহায় রোগীদের জন্য রাজধানীর দুটি এলাকায় ফ্রি হেলথ ক্যাম্পের আয়োজন করে স্কয়ার হাসপাতাল, যেখানে সেবা পেয়েছেন প্রায় ছয় হাজার রোগী। এই উদ্যোগ প্রতি বছর ধরে রাখতে চান আয়োজকরা, ছড়িয়ে দিতে চান ঢাকার বাইরেও।
এখানে এসে তাদের যে প্রবলেমটা আছে, মেডিসিন যে সমস্যা আছে, চিকিৎসা, ওই ওইটার ডায়াগনোসিসটা তারা করতে পারছে যে এই সমস্যাটা তাদের কেন হচ্ছে, ওই বেসিসে তারা ওষুধ খেতে পারছে এবং পরীক্ষা নিরীক্ষা করে ওটা কনফার্ম হতে পারছে। কারণ এতদিন তারা বিনা চিকিৎসায় অনেক ধরনের ওষুধ খেয়েছে বিভিন্ন ফার্মেসিতে গিয়ে, বাট এখানে এসে ডায়াগনোসিসটা কনফার্ম হওয়ার জন্য তাদের অনেক সুবিধা হয়েছে। এটা কন্টিনিউ করবে ইনশাল্লাহ। আমরা বছরে পাঁচ থেকে ছয়টা এই ধরনের উদ্যোগ নিব ঢাকা শহরের বিভিন্ন জায়গায় যেখানে চিকিৎসা বঞ্চিত লোকজন রয়েছেন, ওনাদেরকে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য।
স্যামসন এইচ চৌধুরীর স্মরণে এবছর আরও একটি ফ্রি হেলথ ক্যাম্প করবে স্কয়ার হাসপাতাল। মাহমুদ কমল, মাছরাঙা সংবাদ, ঢাকা।
দর্শক, সংবাদে নিচ্ছে বিরতি, ফিরে এসে আরও থাকছে। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিচার কাজ শেষ, রায়ের দিন ঠিক হবে তেরোই নভেম্বর, আসামিদের সর্বোচ্চ শাস্তি দাবি।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে।
মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
দর্শক, আবারও আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণার তারিখ আগামী তেরোই নভেম্বর জানাবে ট্রাইব্যুনাল। এই মামলার শেষ দিনে যুক্তিতর্ক উপস্থাপনের সময় আসামিদের সর্বোচ্চ শাস্তি দাবি করেন অ্যাটর্নি জেনারেল। মাহমুদুল হাসানের report এ বিস্তারিত।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গত বছরের দশই জুলাই অভিযোগ গঠনের মধ্য দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুরু হয় মামলার বিচার কাজ। ছাত্র জনতার আন্দোলনের সময় দেশজুড়ে হত্যাযজ্ঞ ও নৃশংসতার প্রমাণ মেলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গেল বছরের তেসরা আগস্ট সাক্ষ্য গ্রহণ শুরু হয়। আটাশ কার্যদিবসের চুয়ান্ন জনের সাক্ষ্য গ্রহণ ও দুই পক্ষের যুক্তি পাল্টা যুক্তির মধ্য দিয়ে আজ বৃহস্পতিবার শেষ হয় মামলার বিচারিক কার্যক্রম।
সেটা থেকেও প্রমাণ হওয়া যথেষ্ট হতো ওয়াইড স্প্রেড বা সিস্টেমেটিক হয়েছে, কিন্তু সেইটা পরে হয়তো এআই দিয়ে বানানো। আমরা ক্রিস্টাল ক্লিয়ার ভাবে এই আদালতে
রায়ের দিন ধার্য হবে তেরোই নভেম্বর।
অনুশোচনাহীন এরকম হত্যাকারীদের ব্যাপারে আদালতের দৃষ্টিভঙ্গি স্বচ্ছ থাকা উচিত যে এরা কোনো রকমের অনুকম্পা পাবার যোগ্য নয়। আদালত আগামী তেরোই নভেম্বর তারিখ নির্ধারণ করেছেন, ওই দিন তিনি ঘোষণা করবেন কবে রায়টা প্রোনাউন্স করবেন।
বিচার কাজের শেষ দিনে অ্যাটর্নি জেনারেল যুক্তি উপস্থাপনের সময় বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জুলাই হত্যাযজ্ঞ চালানো হয়েছে। শেখ হাসিনা সহ আসামিদের শাস্তি দিতে না পারলে শহীদ ও আহতদের প্রতি অবিচার করা হবে।
রাষ্ট্রপক্ষ ডিফেন্সের আসামি পক্ষের রাষ্ট্রনিয়োজিত আইনজীবীর সাবমিশনকে উদ্ধৃত করে বলেছি এই এই আদালতে দালিলিক, মৌখিক, সার্কামস্টেন্সিয়াল সমস্ত ধরনের সাক্ষ্যের ভিত্তিতেই প্রসিকিউশন পক্ষ বিয়ন্ড অল রিজনেবল ডাউট প্রমাণ করেছেন যে এই অপরাধ সংগঠিত হয়েছে এবং এই অপরাধের সাথে সম্পৃক্ত এই আসামিরা।
পরে শেখ হাসিনা সহ অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তির দাবি করেন অ্যাটর্নি জেনারেল।
এবং আমরা বলেছি আইনে প্রেসক্রাইব সর্বোচ্চ যে শাস্তি আছে সেই শাস্তি আমরা চাই।
তবে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী বলেছেন, শেখ হাসিনার অপরাধ প্রমাণ করতে পারেনি রাষ্ট্রপক্ষ, খালাস পাবেন তিনি।
লার্নেড অ্যাটর্নি জেনারেল সাহেব যে আমার আসামি বাড়ি যান নাই, উনি এই দেশ থেকে যেতে। সাক্ষী আব্দুল্লাহ আল মামুন সাহেব উনি নিজে বাঁচার জন্য একটি অপকৌশল হিসেবে নিজেকে অ্যাপ্রুভার ডিক্লেয়ার করেছেন। রাষ্ট্রপক্ষ সন্দেহাতীতভাবে আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদের বিরুদ্ধে মামলা প্রমাণ করতে সক্ষম হন নাই। যেহেতু সক্ষম হন নাই সেহেতু আমার আসামিরা খালাস পাবে।
এদিকে ট্রাইব্যুনালের চেয়ারম্যান জানিয়েছেন, যে কোনো মূল্যে ন্যায় বিচার নিশ্চিত করা হবে। কে কি বলছেন বা বলবেন এটা তারা পরোয়া করেন না। মাহমুদুল হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
শুধু উনিশশো একাত্তর নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত জামায়াতে ইসলামীর দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার জন্য দলটির পক্ষ থেকে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের স্থানীয় সময় বুধবারে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এই ক্ষমা চান।
প্রত্যাশা ছিল যে পাকিস্তানের শাসকরা চলে যাক, bangladesh স্বাধীন হয়ে যাক, জামাত এটাকে সম্মান করলো না কেন? এটা একটা লিজিটিমেট প্রশ্ন। করলে ভালো হতো, করা উচিত ছিল, এই ব্যাপারে আমার কোনো দ্বিমত নাই। বাট এই আনসারের উপযুক্ত ব্যক্তিটা আমি না, কারণ আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ তখন যারা ছিলেন, কোন প্রেক্ষাপটে তারা কোন ডিসিশন নিতে বাধ্য হয়েছেন সেটা তারাই ভালো বলতে পারবে। তাদের জীবদ্দশায় এই সমস্ত প্রশ্নের বহুবার উত্তর তারা দিয়েছে। এই অপোলজি আমরা মিনিমাম তিনবার দিয়েছি, শুধু একাত্তর না, সাতচল্লিশ সাল থেকে শুরু করে। জামাত ইসলামীর দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান, কারো ধরে কোনো ক্ষতি হয়ে থাকে, আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। এখন মাপ চাওয়ার পরে বলে যে এই ল্যাঙ্গুয়েজ চাইলে হবে না, ওই ল্যাঙ্গুয়েজে চাইতে হবে। আরে বাবা, এই আরেক জমত লাগবে। বিনা শর্তে মাপ চাইলাম, কোনো শর্তও দিলাম না, তারপর আর বাকি থাকলো কোনটা এটা তো বুঝি না আমি।
রাতের সংবাদে বিরতি নিচ্ছি, ফিরে এসে আরও থাকছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে bangladesh এর ওয়ানডে সিরিজ জয়, মিরপুরে তৃতীয় ওয়ানডেতে উইন্ডিজকে একশো উনআশি রানে হারিয়েছে টাইগাররা।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট।
দর্শক, আবারও আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। শপথ নিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু, হল সংসদ এবং হোস্টেল সংসদে নবনির্বাচিত ছাত্র প্রতিনিধিরা। দুপুরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান অনুষদের অডিটোরিয়ামে তারা শপথ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে শপথ বাক্য পাঠ করান উপাচার্য অধ্যাপক ডক্টর ইয়াহিয়া আক্তার। বিশেষ অতিথি ছিলেন উপ উপাচার্য ডক্টর কামাল উদ্দিন, ডক্টর শামীম উদ্দিন খান এবং চাকসু নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মনির উদ্দিন। উপাচার্যের নিকট চাকসুর গেজেট হস্তান্তর করেন নির্বাচন কমিশনাররা।
এবারে খেলার খবর। ওয়েস্ট ইন্ডিজকে সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডেতে একশো উনআশি রানের বিশাল ব্যবধানে হারিয়েছে টাইগাররা। মিরপুরে bangladesh এর দেয়া দুশো সাতানব্বই রানের টার্গেটে নেমে একশো সতেরো রানে অল আউট হয় সফরকারী দল। এর আগে টস জিতে ব্যাটিংয়ে নেমে আট উইকেটে দুশো ছিয়ানব্বই রান তোলে bangladesh. ওপেনিং জুটিতে টাইগাররা গড়ে একশো ছিয়াত্তর রান। সৌম্য একানব্বই ও সাইফ আউট হন আশি রানে। নাজমুল শান্তর ব্যাট থেকে আসে চুয়াল্লিশ রান। জবাবে তেষট্টি রানে ছয় উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় উইন্ডিজরা। টাইগার স্পিনারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে শেষ পর্যন্ত বেশি দূর যায়নি সফরকারীদের ইনিংস। নাসুম ও রিশাদ তিনটি করে এবং তানভীর ও মিরাজ নেন দুটি করে উইকেট। আগামী সাতাশে অক্টোবর থেকে চট্টগ্রামে দুই দলের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে। শেষ করছি রাতের সংবাদ। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গণ অভ্যুত্থানের পর বিভিন্ন দলের বাধায় কাঙ্ক্ষিত সংস্কার এবং চব্বিশের আকাঙ্ক্ষা পূরণ হয়নি বলেন এনসিপির নেতারা। ছাত্র শক্তির আত্মপ্রকাশ। জাতীয় নির্বাচন যাতে পিছিয়ে যায় সে চেষ্টা করছে কয়েকটি দল, বলছেন মির্জা ফখরুল। সুষ্ঠু নির্বাচনের জন্য ইসির বৈঠকে বিএনপির ছত্রিশটি প্রস্তাব। শ্রম আইন ও আরপিও সংশোধনী আইন উপদেষ্টা পরিষদের বৈঠকে পাশ। এছাড়াও তিনটি আইনের নীতিগত অনুমোদন। পলাতক আসামিরা নির্বাচনে অযোগ্য। এই ছিল এখনকার মতো। দর্শক, রাস্তায় ধুলো এবং ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু এবং ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।